আসসালাম আলাইকুম সুপ্রিয় দর্শক চলে আসলাম এই মুহূর্তে পাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিরাট আপডেট নিয়ে বঙ্গোপসাগরে তৈরি হওয়া বিপরীত ঘূর্ণাবত্তের ফলে বাইশে ফেব্রুয়ারি দুপুর থেকে তেইশে ফেব্রুয়ারি সন্ধ্যার মধ্যে বাংলাদেশের খুলনা বরিশাল ঢাকা মমিসিংহ ও সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলা একই সঙ্গে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ও বৃষ্টি ও তীব্র বজ্রপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে আজ একুশে ফেব্রুয়ারি শুক্রবার শুক্রবার এবং আগামীকাল বাইশে ফেব্রুয়ারি শনিবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ আসাম মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুর রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ও তীব্র বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এছাড়া আগামী চব্বিশে ফেব্রুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের শেষ পর্যন্ত দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে একই সঙ্গে বঙ্গোপসাগর আগামী দশ দিনে কেমন থাকতে পারে কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা বিষয় বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর আপনি কোন জেলা থেকে এই আবহাওয়ার খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবার জেনে নেওয়া যাক এক নজরে বন্ধুরা এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে অর্থাৎ আকাশ বেশ পরিষ্কার রয়েছে কোথাও তেমন মেঘ বৃষ্টি ও মেঘ আকাশ নেই ইনশাল্লাহ তবে রাতের দিকে দেশের রাজশাহী এবং খুলনা বিভাগের দুই একই স্থানে কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম আমরা দেখতে পাচ্ছি যে ভারতে দক্ষিণবঙ্গ কিন্তু সেম পরিস্থিতি অর্থাৎ পরিষ্কার আকাশ এবং রোদ ঝলমলে আকাশ আকাশে দেখা মিলছে সকাল থেকে কলকাতা সংলগ্ন যে জেলাগুলো রয়েছে কলাঘাট চন্দনগর আরামবাগ বর্ধমান শান্তিপুর কাটোয়া উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব পশ্চিম মেদিনীপুর খারাপপুর তারপর হচ্ছে গঙ্গাসাগর এই অঞ্চলের আকা এই অঞ্চলের যে আবহাওয়া পরিস্থিতি সেটা কিন্তু স্বাভাবিক রয়েছে কোথাও তো আমার মেঘলাকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না তবে উত্তরে যে জেলাগুলো রয়েছে যেমন পুরুলিয়া বানকরিয়া তারপর দুর্গাপুর শিউরি নালিহাটি তারপর মালদহ এই অঞ্চলে দুই স্থানে কিছুটা মেঘের যে আবির্ভাব সেটা কিন্তু সৃষ্টি হতে শুরু করেছে তবে আগামীকাল সকালের দিকে এই অঞ্চলগুলো দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ও বজ্র সহ ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে এই যে উত্তরবঙ্গের যে দক্ষিণবঙ্গের যে উত্তরের যে জেলাগুলো রয়েছে সেখানে আর আমরা দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের কথা বলতে গেলে এই মুহূর্তে রংপুর বিভাগের সবকটি জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে কোথাও তোমার মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে রাতের দিকে কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে পীরগঞ্জ তারপর গাইবন্ধা শিবগঞ্জ চিলমারি দিনাজপুর এই অঞ্চলে তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম এরপর আমরা দেখতে পাচ্ছি ময়মসিম বিভাগের সবকিড়ে জেলার আবহাওয়া পরিস্থিতি এই মুহূর্তে স্বাভাবিক রয়েছে অর্থাৎ বলা যায় যে বেশ পরিষ্কার আকাশ রয়েছে কোথাও তোমার মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না একই সঙ্গে স্টিলের বিভাগের আকাশ পরিষ্কার রয়েছে কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না ইনশাল্লাহ আমরা দেখতে পাচ্ছি কাপাসিয়া কিশোরগঞ্জ তারপর হচ্ছে গাজীপুর তারপর নরসিংদী এই অঞ্চলে আকাশ কিছুটা ঘোলাটে রয়েছে তবে বৃষ্টি বা বা মেঘলা আকাশ নেই ইনশাল্লাহ অর্থাৎ বলা যায় যে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এই পর্যায়ে জানিয়ে দিব যে আজ রাতে কেমন আবহাওয়া থাকতে পারে সেটা এক নজরে দেখে দিচ্ছি ইউরোপিয়ান যে বৃষ্টি বা বজ্রবাহী মেঘ সেখান থেকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমরা সরাসরি রাত আটটার দিকে চলে আসলাম একুশে ফেব্রুয়ারির রাত আটটার দিকে দেখতে পাচ্ছি যে খুলনা বরিশাল চট্টগ্রাম তারপর ঢাকা রাজশাহী মামিসিং ও সিলেট অর্থাৎ দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে রাত আটটা থেকে রাত দুটা পর্যন্ত অর্থাৎ বলা যায় যে দেশের আবহাওয়া পরিস্থিতি রাতে স্বাভাবিক থাকতে পারে একই সঙ্গে দক্ষিণবঙ্গের সব করে জেলার আবহ আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে কোথাও তোমার মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না ইনশাল্লাহ তবে উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে আলিপুরদুয়ার কোচবিহার জলপাইগুড়ি এই অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এছাড়া ভারতের গোয়ালপাড়া গুয়াহাটি আসাম তেজপুর এই অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থেকে ও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রাতের দিকে এবং বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গ এবং ভারতের ত্রিপুরা রাজ্য এবং উত্তরবঙ্গের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে রাত তিনটা পর্যন্ত এরপর যে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আগামীকাল বাইশে ফেব্রুয়ারি কেমন থাকতে পারে আবহাওয়া সেটা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি তো আমরা সরাসরি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসলাম তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আগামীকাল ভোর সকালের দিকে পিরোজপুর মাঠবাড়িয়া বরিশাল খেপুপাড়া পটুয়াখালী লালমোহন বুরহুদ্দিন ঝালকাঠি এরপর রয়েছে মহাংলা তারপর সাতক্ষীরা খুলনা তারপর রয়েছে নগর এই অঞ্চলে দুই একই স্থানে কিছুটা হালকা থেকে মাঝারি ও তীব্র ঘন কুয়াশা পড়তে পারে যেটা সকাল সাতটা বা নয়টা পর্যন্ত চলমান থাকতে পারে এছাড়া দক্ষিণবঙ্গের কলকাতা তারপর কলাঘাট আরামবাগ চন্দনগর উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা খারাকপুর পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের বেশ কয়টি জেলাতে তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশা পড়তে পারে সকাল বা ভোর সকালের দিকে এবং দেশে নদী অবাবাহিকা তারপরে হচ্ছে নেত্রকোনা মহমিসিংহ কিশোরগঞ্জ এই অঞ্চলে দুই কিস্তানে স্থানে কিছুটা হালকা মাঝারি ঘন কুয়াশা পড়তে পারে যেটা দশটা পর্যন্ত চলমান থাকতে পারে এরপর আমরা দেখতে পাচ্ছি যে দুপুর বারোটার দিকে চলে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের বেশ কটি জেলাতে আবারও কিছুটা মেঘলা থেকে মেঘলা আকাশ হয়ে আসতে পারে যেটা দুপুর বারোটা থেকে শুরু হতে পারে আমরা দেখতে পাচ্ছি যে আরামবাগ বর্ধমান শান্তিপুর চন্দনগর কলকাতা কলাঘাট হলদিবাড়ি এই অঞ্চলের আকাশ কিন্তু কিছুটা মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে শুরু করেছে একই সঙ্গে দুপুর দুইটার মধ্যে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যেটা আপনাদেরকে আগেই বলেছিলাম যে শনিবার দুপুরের দিকে বৃষ্টিপাতের যে পূর্বাভাস ছিল সেই মতে কিন্তু বৃষ্টিপাত কিন্তু শুরু হতে চলেছে শনিবার দুপুর দুইটার দিকে এরপর আমরা দেখতে পাচ্ছি যে দুর্গাপুর তারপর বানকুরুলিয়া বর্ধমান শান্তিপুর তারপর হচ্ছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা তারপর হচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর কলকাতা কলাঘাট খারাপপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্তাকার বৃষ্টি ও বজ্রসহ হালকা মাঝে বৃষ্টিপাত ও কোথাও কোথাও শিলা বৃষ্টির সম্ভাবনা থাকছে তার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে মেহিরপুর তারপর রাজশাহী পাবনা তারপর সাইলকোপা পাবনা তারপর রয়েছে ফরিদপুর নাগপুরের বেশ কটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ও হালকা মাঝুরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দুপুর দুইটার দিকে এরপর বিকেল চারটার দিকে চলে আসলাম এরপর বিকেল চারটা বা পাঁচটার দিকে চলে আসবো আমরা দেখতে পাচ্ছি যে দেশের মধ্য অঞ্চল এবং দক্ষিণ পশ্চিম অঞ্চলে বেশ কটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ও বজ্রের হালকা মাঝুরি বৃষ্টিপাত চলমান রয়েছে যেটা মেহেরপুর শাইলকোপা তারপর রয়েছে নড়াইল চুয়াডাঙ্গা তারপর রয়েছে জিনাইদাহ খুলনা তারপর দক্ষিণবঙ্গের আরামবাগ দুর্গাপুর বর্ধমান শান্তিপুর পূর্ব পশ্চিম মেদিনীপুর উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্র সহ শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বাইশে ফেব্রুয়ারি বিকেলের পাঁচটার দিকে এরপর আমরা সন্ধ্যার দিকে চলে আসলাম সন্ধ্যা বা রাত সন্ধ্যা বা রাতে আটটার দিকে চলে আসলাম তো আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের মুন্সীগঞ্জ পদ্মা নদী তীরুবর্তী অঞ্চল ফরিদপুর মাদারীপুর চাঁদপুর নোয়াখালী তারপর হচ্ছে বরিশাল খুলনা পিরোজপুর মাঠপাড়িয়া সাতক্ষীরা শ্যামনগর যশোর তারপর তারপর হচ্ছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতা তারপর কলাকাট আরামবাগের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্তাকার বৃষ্টিপাত শুরু হতে পারে যেটা রাত আটটা বা নয়টা পর্যন্ত চলমান থাকতে পারে তারপর রাত দশটার দিকে আবহাওয়া পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও তেইশে ফেব্রুয়ারি সকাল বা ভোর ছয়টার দিকে আবারও কিছুটা মেঘ মেঘলা শুরু হতে পারে যেটা মালদাহ এবং ভারতের ধানবাদের দিকে সৃষ্টি হতে পারে যে মেঘগুলো পরবর্তীতে শক্তি অর্জন করে তেইশে ফেব্রুয়ারি সকাল আটটা বা নয়টার দিকে দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ও শিলাবৃষ্টি ও কোথাও কোথাও তীব্র বজ্রপাত সহ আক্রান্ত হতে পারে এবং সেই সাথে ঘণ্টা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ও ঝড়াহ বই যেতে পারে তেইশে ফেব্রুয়ারি সকালের দিকে এরপর আমরা দেখতে পাচ্ছি যে কালাই তারপর হচ্ছে রাজশাহী নবাবগঞ্জ মহাদেবপুর সিংরা বগুড়া এই অঞ্চলে বেশ কয়টি জেলাতে হালকা ঘুরে ঘুরে বৃষ্টিপাত হতে পারে তেইশে ফেব্রুয়ারি সকাল নয়টার দিকে এরপর আমরা সকাল দশটা বা এগারোটার দিকে চলে আসলাম তো আমরা দেখতে পাচ্ছি যে ও ঢাকা খুলনা বিভাগের বেশ কটি জেলাতে হালকা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একই সঙ্গে দক্ষিণবঙ্গে কোন তো শিলা বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে যেটা আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে বলা হয়েছে এবং এই যে মেঘ বৃষ্টি যেটা শুরু হয়েছে সেটা কিন্তু তেইশে ফেব্রুয়ারি রবিবার রাত দশটা পর্যন্ত চলমান থাকতে পারে তার পরবর্তী সময় আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে একই সঙ্গে পরিষ্কার আকাশে দেখা মিলবে এবং চব্বিশে ফেব্রুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের শেষ পর্যন্ত দেশের আবহাওয়া পরিস্থিতি পরিষ্কার থাকতে পারে কোথাও তেমন মেঘলাকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই ইনশাল্লাহ তারপর আবারও পহেলা মার্চে বা মার্চ মাসের প্রথম সপ্তাহে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে যেটা আবারও পশ্চিমে লঘুচাপ এবং দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তের সৃষ্টি হতে পারে তার ফলে আবারও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে মার্চ মাসের প্রথম সপ্তাহে তো এই ছিল একটি খবর তো আজকের মতো এখানে বিদায় নিলাম সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ